আমার এই বয়সেই গরুর খাবার দেন লাগে, পোলারও খবর নাই, নাতিরও খবর নাই। এই বয়সে কি তো কাম কুলায়?
দাদা, ও দাদা, শালার বুড়াইতে কোন থাকে না। দাদা বিয়া করবার কে চাইছি, দোয়া করে দাও।
বেগর ব্যাগে তো শোনাতে নতুন করার কি দরকার, আমার তো ছিলই।
আচ্ছা দাদা, আমি গেলাম গা।
আচ্ছা যা, বিয়া করবো বুঝনি ঠেলা।
আগের মানুষের গোলা ভরা দাঁড়া ছিল, গোয়াল ভরা গরু আসছিল, সেবার আমরা দাদা বাড়ি ভরা বউ আসছিল, শালা আমার অন্যান্য থাকবার কর।
না, বেলা অনেক হয়ে গেল গা, পাত্র খাওয়ার কথা।
ওরে আগে বিয়া করবো, বিয়ার শখ বেশি বাইরে করছে না। হ্যাঁ, আড়ো আড়ো আড়ো।
আব্বা বাড়ি তো নাই, তা আমার হেনা বউ
হ্যাঁ আল্লাহর কুলা নিয়ে মরছি রে, তোর এই হেনা হেনা করতে করতে আমার তেনা বাইরে গেল গা। হেনা হেনা খাইছি, বিয়াটা করে হেনা করে হেনা খাইছি।
হেনা ডাক দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আহেন তে ঘরে আহেন।
আও বিয়াই খাওয়া দাওয়া তাহলে শেষ হইলো, তাহলে দেরি না করি কাজে ডাক দেন।